হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি অদ্ভুত, একটু চিন্তা করে দেখুন। এই দুটো পা এখন চল্লিশের পরেই কাকু জানেন কি হচ্ছে, একদম সত্যি কথা বলছি, হাঁটু লেগে আসছে, হাঁটতে গেলে কষ্ট হচ্ছে। কেন কষ্ট হয়? কারণ কি, আমরা তো সব ভালো জিনিস খাই, তাই আমাদের কষ্ট হয়। আগে হতো না, এখন হচ্ছে। হাঁটুর ব্যথা, গাঁটের ব্যথা, একটু তালি দিতে হবে। হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। আর তালে তালে হবে, এ তো বেতালে পড়ছে, এই দিক ওই দিক এই দিক ওই। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল, ও মন রে, মানুষ একটা দুই চাকার সাইকেল। আহা, দুই চাকায় করেছে খাড়া, আহা, দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া।
আর বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া।
আর বাহাত্তর হাজার ইস্পাত দিয়া এই সাইকেল গড়া।
চিন্তা করে দেখ নাই একবার, চিন্তা করে দেখ নাই একবার, দুইশো ছয়টা হয় এক্সেল।
মানুষ একটা দুই চাকার সাইকেল, ও মানুষ একটা দুই চাকার সাইকেল, মানুষ একটা দুই চাকার সাইকেল, ও মানুষ।